আপনাদেরকে আজ আমি বক্সের কিছু কালার দেখাবো, এগুলি রেট সম্বন্ধে আলোচনা করব। এই প্রথমে দেখাইতেছি সান সানমুন, এই যে কালারগুলি প্রায় একশো চল্লিশ মিটারের উপরেই থাকবে, একশো চল্লিশ মিটারের উপরে সানমুন। কালারগুলি দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলি, এই যে পুরা সেটিং কালার বা মিক্সার কালার চাইলে মিক্সার কালার, জেন্টস কালার চাইলে জেন্টস কালার। এই হলো সানমুন। তারপর এটা হলো আরেকটা কোম্পানি, এটা হলো জুসনা, প্রায় একশো চল্লিশ মিটারের মতো সুতা থাকবে। একটা ফ্যান একটা শার্ট সেলানো যাবে অনায়াসে, লেডিস জেন্টস মিক্সার যে কোনো কালার দেওয়া যাবে। এরপর হইলো আপনার কোয়ালিটি, এটাও প্রায় একশো চল্লিশ মিটারের উপরে সুতা থাকবে। অনেক সুন্দর সেটিং কালার, মিক্সার কালার বা জেন্টস কালার, এটাও নিতে পারবেন কোয়ালিটি। তারপর হইলো এই বৈশাখী, এগুলির মধ্যে প্রায় একশো চল্লিশ মিটারের কাছাকাছি সুতা থাকে বৈশাখী। এটাও সেটিং কালার, মিক্সার কালার সব নিতে পারবেন। আর এটা একটু কম দামি, একশো পঁয়ত্রিশ টাকা টাইগার, এটা একটু কম দামি, সুতা একটু কম থাকে। তারপর হলো বৈশাখী গোল্ড, এই যে বৈশাখী গোল্ড, এটাও প্রায় সেটিং কালার একশো চল্লিশ মিটারের উপরে থাকবে, প্রায় দেড়শো মিটারের কাছাকাছি। এই যে পুরা সেটিং কালার, এরকম সেটিং কালার এগুলি। আর এটা হলো সান স্টার, এই যে লেডিস কালার, এরকম মিক্সার সেটিং জিডাইসান জেন্টস সব দেওয়া যাবে। এখন রেট বলি, এটা যদি আপনার এক কার্টুন মাল নেন তাহলে এক কার্টুন মাল নিলে একশো পঁচানব্বই টাকা পড়বে। এটা দেখো, এই সান স্টার একশো পঁচানব্বই টাকা রেট পড়বে। আর যদি এরকম সব কোম্পানি মিলে এক কার্টুন নিতে চান, সান, বৈশাখী, টাইগার, এই Baishakhi gold, quality, Jyotsna, moon star, এ সবগুলি মিলে যদি এক কার্টুন নেন তাহলে রেট পড়বে একশো দশ টাকা, ইয়া দুইশো পাঁচ টাকা রেট পড়বে। সবগুলি কার্টুন মিলে যদি নেন, শুধু টাইগার বাদে, টাইগার রেট ধরবো একশো পঁয়ত্রিশ টাকা, আর বাকি সবগুলি মিলে এক কার্টুন করে দিব, টাইগার বাদে এক কার্টুন করে দিব, এই উনসত্তর পিসে এক কার্টুন হবে। এটা আপনাদের রেট পড়বে দুইশো পাঁচ টাকা। এ সব কালার সব বক্সে দেবো, সব বক্স দিলে লাভ কি, বিভিন্ন যেমন এটার এ বক্সের সাথে এ বক্সের কালার মিলবে না, তফাৎ থাকবে।
এই যে একটার সাথে একটা কালার মিলবে না, বেশ কম আছে, একটার সাথে একটা কালার মিলবে না। এই যে একটার সাথে একটা কালার মিলবে না, এতে দোকানদারের লাভ, বিক্রি করলে কালার পাইবে বেশি। এই যে একটার সাথে একটা কালার মিলবে না। এই মিক্সার কালারগুলি প্রায় আপনার পঞ্চাশ থেকে ষাটটা কালার থাকে মিক্সার কালারগুলি। এই যে দেখাও মিক্সার কালারগুলি দেখাও। এই যে মিক্সার কালারগুলি আপনার এই পঞ্চাশ থেকে ষাটটা কালার থাকবে। আর এগুলি বিভিন্ন কোম্পানির নিলে আপনারা কালার পাইবেন বেশি, বেচতে সুবিধা হবে, মানে কালার অনেক বেশি বেশি কালার পাবে। আর এক জাতের অর্ডার দিলে, সান যেমন অর্ডার দিলেন, দেখা গেছে এগুলি এক জাতের বেশিরভাগ কালার যাবে। আর বিভিন্ন কোম্পানি মিলে নিলে দেখা গেছে আপনারা কালার পাইবেন বেশি। এজন্য যারা মাল নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মাল রেডি আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। রেখে দেব।